হ্যালো, গুড মর্নিং, চলে এসেছি আমি আমার ছোট্ট মিনি ব্লগের সাথে। আর আজকের মিনি ব্লগটি শুরু করলাম লিসার লাঞ্চ থালি থেকে। হ্যাঁ, এটা লিসার লাঞ্চ থালি। তখনও কিছু রান্না হয়নি, এখন বাজে নটা কুড়ি। তো লিসা যাবে স্কুলে, তো সেই জন্য লিসার জন্য একটু ডাল ভাত আর আলু সিদ্ধ করে দিয়েছি, ব্যাস এইটুকুই। আর স্কুলে যাওয়ার আগেও বেশি কিছু খেতেও পছন্দ করে না, অন্যান্য দিন তো রুটি খেয়েই চলে যায়, আর তবুও আজকে ভাতটা দিয়েছে। আর এদিকে দেখো ছোট্ট পিপি আছে নিচে, আর সে এখান থেকে ডিল চুড়বে বেলুন দিয়ে জল ভরে, সেই ছোট্ট পিপি সেই নিচ থেকে সেই বেলুনটাকে তুলবে, ব্যাস এই খেলা চলছিল। আর দেখো সকাল সকাল মা যশোদার ড্রেস পরে নিয়েছে, প্রথমে লেহেঙ্গা, তার উপরে পরেছে শাড়ি। এবার দেখো যেই আমি ডেকেছি সেও হাত ধুয়ে আর তারপর আসবে। তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে দেখো বাবা বাজার থেকে এসেছে, কত রকমের সবজি নিয়ে এসেছে, শীতকালের সমস্ত রকমের সবজি। আমি এই ফার্স্ট টাইম শীতকালের সবজিগুলো শেয়ার করলাম, কিন্তু আমাদের বাড়িতে সব দিন এই সবজিগুলো আসে আর অ্যাভেলেবেল থাকে সব সময়। এখানে প্রায় দশ বারো রকমের সবজি আছে এই ঝুড়ির মধ্যে, আমি রান্না করে শেষ করতে পারি না। তারপর দেখো এদিকে রান্নাও চলছিল আমার, এই বাঁধাকপি, আর ওখানে হচ্ছিল লাল শাক আর মূলো একসাথে ভাজা। মূলোগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছিল বাবা। আর তারপর দেখো আমি স্নান করে এসেই দেখি কত বড় একটা, এটাকে কি বলে জানো, দু দু ধনে পাতা, ধনে পাতা ভুলে গেছিলাম। দেখো এর সেন্ট আমার খুব ভালো লাগে, আমি বারবার এটার গন্ধ শুকি, খুব ভালো লাগে। আর আমি তো আজকে এটাকে দিয়ে ফটোও তুলেছি। আর সত্যি তেঁতুল বা কোনো একটা আমচুর টামচুরের টক দিয়ে যদি এটাকে মাখানো যায় কি টেস্ট লাগে, তোমরা কে খেয়েছো বলবে আমাকে, হ্যাঁ। তারপর দেখো আমার বেজে গেছে তখন এগারোটা সাড়ে এগারোটার মতো, আমি কিছু খাইনি, খুব জোর খিদে পেয়েছিল, চা ছিল করা, তো সেই চা আর বিস্কিট আমি একটু খেয়ে নিলাম। তারপর বাকি রান্নাগুলো আমি কমপ্লিট করে নেব। তারপর দেখো আর কোনো ভিডিও করিনি, সোজা চলে গেছি লাঞ্চ থালিতে। এই দেখো আজকে আমাদের নিরামিষ ছিল, আজকে যেহেতু সোমবার, তাই দেখো আমাদের আমার নিরামিষ থালিতে বাঁধাকপি ছিল, আর ওটা ছিল সেই ধনে পাতার চাটনি, লাল শাক ভাজা, ডাল, আর ছিল স্যালাড, আর ছিল একটা করে রুটি। তো এরকমই খাই আমরা মাঝে মধ্যে ভাত আর রুটি। এদিকে দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওইখানে ওইখানে সেই খাপের মধ্যে ঢুকে শুয়েছিল, যেই আমি ভিডিও করা শুরু করেছি সেই দেখো ছুট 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 ডুম। আমার এখানে সত্যি খুব হাসি পেয়েছিল। আর সে দেখো ভাববে না কাঁদছে, কিন্তু না কান্না করেনি, সে হাসছিল, বইয়ে শুয়ে গড়াগড়ি দিচ্ছে। এই দেখো তার পাপা চলে এসেছে, এইমাত্র দাদা ঢুকলো শ্বশুর বাড়ি থেকে। আর এইদিকে দেখো এনার পালা শেষ, জানে যে আমাকে আর এলাও করবে না, এবার ওর পাপা চলে এসেছে। হয়ে গেছে বিকেল, ডায়েরিতে কিছু লিখছিল, এই দেখো ডায়েরিটা, যেই আমি এসেছি সেই বন্ধ করে দিয়েছে। ইঞ্জিনিয়ারের মানুষ তো কিছু একটা প্ল্যান হয়তো করছিল, কিন্তু কি লিখছিল যে আমাকে দেখতে দিচ্ছে না। এই দেখো এই দেখো আমি বারবার বলছি আমাকে দেখতে দাও দেখতে দাও, তারপর শেষ আমাকে দিল না, ডায়েরি লুকিয়ে দিল। যাই হোক পরে আমি দেখে নেবো চুপি চুপি করে। তারপর দেখো চলে এসেছি আমি ডিনারে। খুব হালকা ডিনার করি আমরা, এইরকমই ব্রেড আর এখানে ভেতরে ঘি দিয়েছি, ঘি আর চিনি। যদিও ঘিটা আমি খাই না, এমনিতেই মোটু টোটু হয়ে যাচ্ছি, আরও ঘি ফি আমি খাবো, খাই না। তো এটা খেয়েছিল আমার বাবু, মানে আমার হাজব্যান্ড।
আর আমি খেয়েছিলাম মুড়ি, আমার ফেভারিট জিনিস এটা। আর এটা ছিল মাম্মামের জন্য, জ্যাম দিয়ে ওর জন্য বানিয়েছিলাম। ও জ্যামটা খেতে খুব পছন্দ করে, সে আবার পাউরুটি বাদ দিয়ে জ্যামটাকে চেটে চেটে খেয়ে নিয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটি আমার এখানে শেষ। অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। Love you all, good night.